বাবরি মসজিদ নিয়ে যখন মেন এত আকর্ষণ বাবরি মসজিদটা নিশ্চয়ই ইনশাল্লাহ যেভাবে মানুষ দোয়া করছে সাপোর্ট করছে ইট দিচ্ছেন বালি দিচ্ছেন পাথর দিচ্ছেন রড দিচ্ছেন মানুষ কানের মা বোনরা কানের জিনিসও খুলে দিচ্ছেন মুরগি থেকে ছাগল থেকে কুমড়ো থেকে কোন জিনিস নাই মাদ্রাসার লোকরা এখন চাইতে গেলে দশবার চাইতে হয় আর এমন একটা আবেগ মুসলমান সমাজের হয়েছে যে বাবরি মসজিদের জন্য কোনো জিনিস চাইতে হচ্ছে না দুই একদিন বলে দিচ্ছি শুধু অঠেল চলে আসছে অনেকেই আমি দেখলাম আমাদের বহরমপুরের প্রাক্তন সাংসদ ওনার খুব জ্বালা ধরে গেছে বলছে বাবরি মসজিদের কাজ শুরু হলো না কেন আর একজন মোনাফে নওদায় বাড়ি সে কলকাতায় থাকে সে আবার কালকে মিডিয়াকে বলেছে হুমায়ুন কবিরকে হিসাব দিতে হবে বাবরি মসজিদের টাকা কোথায় গেল তেদের মোনাফে ছাড়ার অন্য কিছু বলা যায় না বাবরি মসজিদের কাজটা শুরু হতে একটু সময় লাগবে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পার হবে না আনুষ্ঠানিকভাবে খুব বড় আকারে যে আয়তনের বাবরি মসজিদ ছিল সেখানে ছ হাজার আটশোর বেশি মানুষ নামাজ পড়তে পারতো না সাত হাজারও পারত না ছ হাজার আটশো যে বাবরি মসজিদটা হবে পঁচিশ হাজার মানুষ সেখানে নামাজ পড়তে পারবে ইনশাল্লাহ তো সেইটা করতে গেলে তখনকার দিনে কেউ প্ল্যান দেখতো না কোনো প্ল্যান পাশ করতে হতো না বাবর মসজিদ করার অর্ডার দিয়েছে তার প্রধান সেনাপতি মির মীরবাকি লোক লস্কর নিয়ে শুরু করে দিয়েছিল চুন সর্গের গাঁথনি করে দিয়েছিল কিন্তু এখনকার আধুনিক ডিজাইনে বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই গেনাইট থাকবে আরও উন্নত মানের অনেক কিছু থাকবে আমাকে একজন বলেছেন যে বাবরি মসজিদ যেখানে হবে কমপ্লিট তখন মেন গেটের যে চওড়াই বাবরি মসজিদ লেখা থাকবে ওটা পুরস্কোনা দিয়ে আমি লিখে দেব উনি ওয়াদা করেছেন আমি বললাম ঠিক আছে ইনশাআল্লাহ নিশ্চয়ই করে দেবেন তেমনি আরও ভেতরে কিছু সোনা দিয়েও অনেক ডিজাইন বা অনেক গম্বুজ বিভিন্ন রকম বাবরি মসজিদের যে মেন মিনার যে হাইট ছিল তার থেকে পঁয়ষট্টি ফুট হাইট বেশি হবে আর দুটো মিনার যেটা ছিল তার থেকেও দুটোও তিরিশ ফুট করে হাইট বেশি হবে আর চাতাল বললাম তো চাতাল সহ সাত হাজার লোক নামাজ পড়তো এটাতে পঁচিশ হাজার লোক নামাজ পড়বে ইনশাল্লাহ তো দেরিটা একটু শুরু হবে আপনাদের কিউরিসিটি থাকাটা স্বাভাবিক অনেক মানুষ যারা দিচ্ছে তাদেরও যে তাড়াতাড়ি হোক কিন্তু যে সরকারটা আছে আর যারা আসবার চেষ্টা করছে দুটোই কিন্তু বাপরে মসজিদ বিরোধী এটা কিন্তু মনে রাখবেন এই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে কারা বর্তমান সরকার কিসের জন্য আর একজন কস মুসলমান ববি হাকিম সে বলছে কেন রেজিনগরে বাড়ি বেল কেন বাপরি মসজিদ করবে তাই তাকে সাসপেন্ড করে করে দিয়েছে এখন অনেকের কুটকুট উঠেছে বাবরি মসজিদ হলো না কেন তাড়াতাড়ি জবাব দাও আরে তোরা কোথায় ছিলি তেত্রিশ বছর কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাপরি মসজিদ করব হুমায়ুন কবির বলেছে আল্লাহ এখনো তার মুখ দিয়ে শুনিয়েছে নিশ্চয়ই মুসলমানদের যা দোয়া যা সাপোর্ট করবোই ইনশাল্লাহ তা তোদের এত বাতি ব্যস্ত কিরে কি কারণে তুই কাজের দুর্বৃত্তি করতে চাই আর অধীর তুই কি নামাজ পড়বি না কে খামে দিনে তোর আবার এত তোর জোর বাবরি মসজিদ হচ্ছে না কেন তোর জবাব দিতে হবে তোকে তু তো বেল লাগার লোককে বোকা বানাস সরুলিয়া জলিলিয়া আরও মাদ্রাসায় সার গাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেন্টল থেকে মুতিস মুতেছে এখানে আবার কোরআনের আয়াত পড়িস তু নে মুখ তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক তোর কি মর্যাদা কি বুঝিস তুই কংগ্রেস করিস তোর প্রধানমন্ত্রী ছিল পি বি নরসিংহ রাও এই যে মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের ওই পি বি নরসিংহ রাও মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরে তখন তোরা কথা বলেছিলি তুই তো ছিলিস না তোর কোনো অস্তিত্ব ছিল না ওদিন বিরানব্বই সালে নিরানব্বইয়ে তুই এমপি হয়েছিস তাই মমতা ব্যানার্জি তো ছিল তুমি বিরোধিতা করেছিল। কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথাই তালা মেরে দিয়েছিল নামাজ পড়া বন্ধ করেছিল চেয়ার তারপরে ধীরে ধীরে আরও হিন্দুরা শক্তিশালী হলো বিরানব্বই সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থেট খাচ্ছি প্রতিদিন মাথা কেটে নেওয়ার কথা বলছে তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি আর তোরা হোনা ফেকরা মজা মজা মারছিস যে কবে হলে হবে হিসাব চাই তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে আমি বলছি বাবরি মসজিদ হবে আর যত টাকা দান আসছে যত মেটিরিয়াল চাটছে কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেলো কত মেটেরিয়ালস পাওয়া গেলো কত খরচা হলো ট্রাস্ট থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না কিন্তু মুরুদনাই এক ফুটা আর তুমি কালকেই করে দিতে হবে বলবা তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকে তো একটা করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কী করতে পারো একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন তা মেনটেন করে করতে হবে সমস্ত কাজ চলছে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই পনেরো তারিখের আগে এবং তিন বছরের মধ্যেই বাবরি মসজিদ কমপ্লিট হবে পাশাপাশি হসপিটাল হোটেল কাম রেস্তোরাঁ মুসাফির খানা তারপরে একটা ইউনিভার্সিটি এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদুল্লার নামকরণে আজ পর্যন্ত সাত বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে সিরাজদুল্লার নাম দিতে তার গায়ে একবারে প্যাঁক ট্যাঁক করে ভুগছে মন্দির বানানোর সময় বিরাট তর্জ আর সিরাজদুল্লার নামে তার মন্দির ইউনিভার্সিটি হবে না তো মুসলমান কবে বুঝবে মুসলমানের বাড়িতে মুরগি পোষা জামাই আসলেই জবাই করে জামাইকে খাই দেয় তেমনি মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধু ব্যবহার করছে বলছে আমি মুসলমানদের মাসিয়া ঈদের ময়দানে রেড রোডে গিয়ে এই আমাদের কারি সাহেবদের মতন কিছু কারি আছে কলকাতায় তাদেরকে ধরে ওমনি হিজাব পরে যে একবারে বলে দিচ্ছি লাই লাহাই মোহাম্মদের রসুলুল্লাহ মুসলমান ভাই তোমরা আমাদের দুদেল গাই তোমরা ভোট দিবা আমি তোমাদের ওই রেড রোডে এসে দাঁড়িয়ে তোমাদের হিজাব পড়ে দেখাবো কি লাভ মুসলমান সমাজে তাই আমি আমার বক্তব্য না বলে এই গ্রামের বেলডাঙ্গা এলাকার মানুষকে বলবো মুসলমান আপনারা নিষ্ঠাবান হন ঐক্যবদ্ধ হন ইমানদার হয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন সালাম আলাইকুম